আমার বয়ফ্রেন্ড সকিনা আমারে কইছে আজকে যদি ম্যাচটা না জিততে পারি তাহলে ব্রেকআপ করব।
আরে বয়ফ্রেন্ড না, গার্লফ্রেন্ড।
বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের মধ্যে পার্থক্য কি?
তুই এইটাও জানোস না? বয়ফ্রেন্ড মানে পোলা আর গার্লফ্রেন্ড মানে মাইয়া।
যাই হোক, ম্যাচটা জিততে হবে। এই নি, বল উঠে না কে?
ভালো বল, ভালো বল।
ভালা বল ভালা বল করস কে? দাঁড়া, তোর ভালা বল বার করতাছি। 4 বলে 15 রান করতে হবে, খালি 6 মারমু। এই নি,
একটা ছয় মারছে তাই কি হইছে, এখনো 9 রান লাগে। ভালো বল।
তোদের চাইতে বাংলাদেশ দলটা অনেক ভালো।
তোদের কাছে হাইরেই তো আমরা বিশ্বকাপ থেকে বাদ পড়ছি।
আমরা ভাবছিলাম বাংলাদেশ ভালো দল, বাংলাদেশে বিদায় করতে পারলেই বিশ্বকাপ আমাদের, কিন্তু নিউজিল্যান্ড ঝামেলা করতাছে।
তেরেন বোল্ট, তুই আমার মতো বল কইরা এরে বোল্ড কইরা হালা।
আচ্ছা ঠিক আছে, এই নি, বল দে তাড়াতাড়ি বল দে।
আচ্ছা দিতাছি।
হালাই কামডা করলো কি? বল থাম থাম, বল যাস না, থাম থাম। ওই শুন,
আমার কোনো দোষ নাই।
ওই শুন, 5 আর 1-এ 6 রান।
ও ব্যাটে লাগাইয়া 4 বানাই দিছে, এর আউট হয়।
হায় হায়, এটা কি হইল? 6 দিয়া দিল।
এখন মাথায় হাত দেশকে, ইংল্যান্ড আমাদের সাথেও বেইমানি কইরা ম্যাচ জিতছিল, নইলে আমরাই ফাইনাল খেলতাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাংলাদেশ থাকলে ভালো হইতো, এরা বেইমানি করে।
2 বলে 3 রান লাগে, কি যে হয়। এই নি,
বল দে তাড়াতাড়ি, 2 রান নিল। এই নি, অনু দেই। আরে ওরে আউট করার দরকার ছিল।
1 বলে 2 রান লাগে, কি যে হয়। স্ট্রোক ভাই, 1 বলে 2 রান লাগে, তুমি একটা 6 মাইরা দেও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না। এই নি, দৌড়া দৌড়া, আরে জোরে দৌড়া।
দিছি লাগাইয়া।
ধেত বাল, কি করলাম এটা?
আউট হইলাম আমি, ম্যাচটা ড্র হইল, এখন সুপার ওভার হবে।
এই নি, আরো নি, এই নি।
সুপার ওভারে আমরা 15 রান কইরা হালাইছি, 16 রান করতে হবে।
মাত্র 16 রান, এইটা আমরা কইরা হালামু।
এই নি, আরো নি, এই নি,
কি যে হয় রে, 1 বলে 2 রান লাগে।
এই নি।
বল দে, বল দে, তাড়াতাড়ি বল দে, লাগা লাগা।
লাগাইছি, ইয়েস, বিশ্বকাপ জিতা গেছি, ইয়েস।
হা হা, জিতা গেছি গা।
আরে কুলে আয়, ইয়েস, আমরা চ্যাম্পিয়ন হইছি, ইয়েস ইয়েস, জিতা গেছি।